একটি ভক্তিগীতি গান। গানটি লিখেছেন এবং সুর দিয়েছেন তপতী সাংমা, আগরতলা, আমার একজন দিদি। গানটি করার চেষ্টা করছি। ঠাকুর তোমার চরণ তলে বসে আছি আপন মনে, কত কিছু আসছে মনে, বসছে না মন তোমার ধ্যানে। ঠাকুর তোমার চরণ তলে বসে আছি আপন মনে, কত কিছু আসছে মনে, বসছে না মন তোমার ধ্যানে। ঠাকুর তোমার চরণ তলে। চঞ্চল এ মন সদা যেন অশান্তিতে ভরা কেন? চঞ্চল এ মন সদা যেন অশান্তিতে ভরা কেন? জপে তপে মন বসে না, জপে তপে মন বসে না, কোথায় যাব ভাবি তাই। ঠাকুর তোমার চরণ তলে। তুমি ঠাকুর কল্পতরু, পতিত পাবন তুমি। আমার মাথায় দাও না ওগো তোমার চরণ খানি। জ্ঞান দাও, ভক্তি দাও, শক্তি দাও গো তুমি। জ্ঞান দাও, ভক্তি দাও, শক্তি দাও গো তুমি। অশান্তেরে শান্ত করো, অশান্তেরে শান্ত করো, ওগো অন্তর্যামী। ঠাকুর তোমার চরণ তলে বসে আছি আপন মনে, কত কিছু আসছে মনে, বসছে না মন তোমার ধ্যানে। ঠাকুর তোমার চরণ তলে।